সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামের ইন্নাল অ্যাগ্রো ফার্মে। আপনাদের সকলের পরিচিত ইন্নাল ভাই আজকে স্বল্প কিছু কালেকশন দেখাবে, আশা করি স্বল্প দামের মধ্যে আপনারা পাবেন। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের হাল কেমন বলেন?
ব্যবসা বাণিজ্য ভাই চলছে ঠিকঠাক ভাই।
টুকটাক।
হ্যাঁ
আজকে কালেকশন দেখছি মাত্র পাঁচটা, বেচা কেন তাহলে হয়েছে তো মোটামুটি
জি ভাই, মোটামুটি বেচা কেনা হচ্ছে ভাই।
হচ্ছে। বাজার যেহেতু একটু খারাপ যাচ্ছে, দামের দিকে এই গরুগুলো কেমন যাচ্ছে এখন? রিজনেবলের মধ্যে আছে না একটু চড়া হয়েছে?
ভাই আগের চাইতে বাজার একটু কম।
কমই যাচ্ছে। আর শীতের মধ্যে প্রতি বছরে এটা হয়, একটু কমে, তবে এই বছর অতিরিক্ত খারাপ বাজারটা।
জি ভাই। জি ভাই।
তো এখানে পাঁচ পিস কালেকশন আমরা একটা একটা করে দেখবো, একটু ধাক্কা দিয়ে আমাদেরকে দেখান। এখানে প্রথম যে গরুটা রয়েছে দর্শক, নাভি কম্বল ঝুলন্ত। এই গরুটা জাতে কি ধরেছেন আপনি?
ভাই এটা জাতে এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। দর্শক, শাহিওয়াল জাতের সুন্দর নাভি কম্বল যুক্ত, মাজা চূড়া কালারে সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। ভাই আপনার এই গরুটা দাঁতে হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা, দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। বিশাল দেখি একটা গরু, দুই দাঁত হয়ে গেছে অলরেডি। ভাই ওজনের ধারণা দিতে পারবেন?
ভাই গোটার ওজন এখন বর্তমানে আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। এখন এই গরুটার দাম রাখছেন কেমন আজকের জন্য?
ভাই আজকে সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার সিঙ্গেল দাম। এটার সুযোগ সুবিধা কতটুকু থাকছে? কিছুটা থাকবে তো?
ভাই দাম দরকার একটু সুযোগ আছে ভাই, লটেও একটা ধামাকা লট থাকবে
আজকের পাঁচ পিসের লটেও একটা ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় কালেকশন, এইটা মোটামুটি দুইটাই কম বেশি একই কোয়ালিটি এবং উচ্চ মানের, খুব ভালো মান সম্পন্ন গরু। এটার জাত কি ধরেছেন?
ভাই। এটাও জাতে শাহিওয়াল, একই জোড়ার গরু ভাই।
একই জোড়ার গরু। দর্শক দেখলে আপনি বুঝতে পারবেন, একই সেম গঠন, সেম মাথা, শিং, চূড়া, সব দিক থেকে পারফেক্ট। এটারও কি দাঁত হয়েছে?
ভাই এটারও দাঁত মানে হওয়ার কাছাকাছি, নড়াচড়া করছে তো,
হওয়ার কাছাকাছি, নড়াচড়া করছে। ভাই এটার কি তাহলে দাঁতের কন্ডিশন কি বলেন?
ওই যে বললাম যে নড়াচড়া করছে, যে মানে হয়তো ভাই পনেরো দিন বিশ দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
ওজন
ভাই এটারও সেম ওজন আছে
সেম ওজন আছে। দর্শক আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন, দুইটারই গঠন সম্পন্ন গরু, একই গঠনে একই সাইজ, মোটামুটি ধরেন একই, কিছুটা কম বেশি ওটা চোখের নজরে বলা যাবে না। এটা এখন দাম কত রাখছেন?
ভাই। এগোড়ার দাম রাখবো ভাই আমি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা। সেই ক্ষেত্রে সিঙ্গেলে নিলে কথা বলার সুযোগ তো থাকছেই, প্লাস লটে একটা বিশাল ছাড় থাকবে।
জি ভাই। জি ভাই।
চলে যাবো আপনার কালেকশনের তৃতীয় গরুতে।
এটা একটা যাকে বলে মোটা সোটা, মাজা মোটা, পা গুলো মোটা মোটা গরু। কি জাতের গরু এটা?
এটা একটা ভাই শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এর মাথার গঠন, চূড়া, নাভি সব দিক থেকে পারফেক্ট। একটু যদি ঘুরিয়ে দেখায় আমরা, দর্শক দেখতেই পাচ্ছেন তৃতীয় কালেকশনটা। ভাই এই গরুটা এখন মোটামুটি আপনার ধারণা কতটুকু ওজনের দিকে আছে?
ভাই এগোটারও ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। বেশ মোটা সোটা গরু। দাঁত কি হয়েছে?
ভাই এটার দাঁত হয় নাই, তবে এটার এক মাস সময় লাগতে পারে।
এক মাস মতো সময় লাগতে পারে। দর্শক কোরবানির এখন অনেক সময় বাকি আছে, এগুলো একদম পঁচিশের জন্য আপনারা রেডি করে বিক্রি করতে পারবেন। ভাই এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার টাকা। তাহলে আপনি এখানে দেখলাম আমরা এক লাখ পনেরো, এক লাখ চোদ্দ, এক লাখ তেরো। অসাধারণ কিছু কালেকশন রয়েছে আরো দুই পিস। চলে যাব চার নম্বরে, টকটকে লাল কালারের নাভি কমল যুক্ত। কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটা কেমন বয়স হয়েছে?
এই গোটারও বয়স আপনার দুই বছর হয়ে গেছে, এটারও এক এক মাস লাগতে পারে।
এক মাস লাগতে পারে। এই গরুটার মেনলি হাইটটা অনেক বেশি, কালারটা অনেক গাঢ়, দাঁতের কন্ডিশনও এগিয়ে গেছে। পঁচিশে খুব ভালো ভাবে আপনি বিক্রি করতে পারবেন। ভাই ওজনের ধারণা দিতে পারবেন?
ভাই এগোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কত রাখছেন এটার?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো। আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা সব জায়গায় থাকছে। চলে যাব লাস্ট কালেকশন। এটারও চূড়া বেশ সুন্দর, নাভিটাও ঝুলন্ত রয়েছে, কিছুটা তুলে রেখেছে যদিও। জাতে কি ধরেছেন ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এগোটারও ভাই দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হতে পারে। ওজনে কতটুকু হবে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার চার মণ।
চার মণ। দামটা বলেন।
এরা দাম রাখবো ভাই আমি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ। আপনার কাছে গরু দেখলাম মোট পাঁচটা, সর্বনিম্ন এক লাখ দশ, সর্বোচ্চ এক লাখ পনেরো।
জি ভাই।
এইখান থেকে আপনি বলেছিলেন যে একটা লট করবেন, লটে কত করে হলে দিবেন বলেন?
ভাই আজকের লট থাকছে ভাই এক লক্ষ নয় হাজার টাকা।
এক লাখ নয় হাজার টাকা প্রতি পিস হলে এই যে বিগ বিগ সাইজের গরুগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আর কালেকশন যখনই চাইবেন, এখন যে পাঁচ পিস দেখাচ্ছে বলে পাঁচ পিসই তা না, আপনি যদি চান দশটা পনেরোটা বিশটা চাইলে একটু সময় দিতে হবে নাকি?
জি ভাই, বাসায় বাসায় গরু আছে আমার।
গরু আছেও, আপনাদেরকে গরু কালেকশন করে ভাই দিতে পারবে। তো ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।